খুলনার খালিশপুর আলমনগর বাজার বনিক সমিতি ত্রিবার্ষিক নির্বাচন আগামী ৩০ আগস্ট সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। উৎসব মুখর পরিবেশে প্রায় ৬৬৬ জন ভোটার তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। নির্বাচনকে ঘিরে বাজারের প্রতিটি অলিতে গলিতে ঝুলছে পোস্টার ব্যানার, চলছে শেষ মুহূর্তের প্রচারণা। কেউ মিছিল, কেউ হ্যান্ডমাইক, আবার কেউ বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছেন। ভোটারদের ভাষ্য, দীর্ঘদিন পর রাজনৈতিক প্রভাবমুক্ত এই নির্বাচন হবে ভিন্নধর্মী। অন্যদিকে প্রার্থীরা বাজারের উন্নয়ন, ব্যবসায়ীদের কল্যাণ ও সমস্যা সমাধানের অঙ্গীকার করছেন। তবে অনেকেই শঙ্কা প্রকাশ করেছেন, প্রতিবারের মতো এবারও নির্বাচনের পর প্রতিশ্রুতিগুলো হারিয়ে যেতে পারে। সব মিলিয়ে আলমনগর বাজার এখন নির্বাচনী উচ্ছ্বাসে মুখর। ফলাফল ঘিরে অপেক্ষায় ব্যবসায়ী ও সাধারণ মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন আলমনগর বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে আমি সভাপতি পদপ্রার্থী, মার্কা জবা ফুল। সম্মানিত ভোটার ভাইদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আলমনগর বাজার বণিক সমিতির ভোটার ভাই ও বোনেরা, যদি আমাকে আগামী 30শে আগস্ট জবা ফুল মার্কায় ভোট দিয়া সভাপতি পদে নির্বাচিত করে, যোগ্য প্রার্থীদেরকে নির্বাচিত করে পূর্ণাঙ্গ একটি কমিটি উপহার দেয়, আমি সবাইকে নিয়ে আলমনগর বাজার বণিক সমিতির দীর্ঘ 16 বছর যাবৎ কোনো নির্বাচন হয় নাই। গত 5ই আগস্ট 2024-এর পর আলমনগর বাজারের বিভিন্ন ব্যবসায়ী ভাই ও বোনদের মাঝে একটি উৎসব মুখর আবেশ প্রকাশ হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই এলাকায় বসবাস করি। আলমনগর বাজারের ব্যবসায়ী ভাই ও বোনদেরকে সাথে নিয়ে এই আলমনগর বাজারকে উন্নয়নের মুখী বিগত দিনে কার্যক্রম করেছি। আগামীতেও যদি আমাকে এবং যোগ্য প্রার্থীদেরকে নির্বাচিত করেন, তাহলে আলমনগর বাজার যে অবহেলিত, এই অবহেলিত বাজারকে উন্নয়নশীল গতিতে এগিয়ে নেওয়ার ব্যবস্থা করব। আলমনগর বাজারে সুপ্রিয় পানি ব্যবস্থা করব। আলমনগর বাজার এলাকায় শৌচাগার তেমন নাই, শৌচাগারের ব্যবস্থা করব। আলমনগর বাজার এলাকায় যে তাণ্ডব লীলা বিগত দিনে হয়েছে সেগুলোকে প্রতিহত করার জন্য আলমনগর বাজার বণিক সমিতির আওতায় যে এরিয়া আছে সেই এরিয়াকে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করার ব্যবস্থা করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
খুলনা মহানগরীর খালিশপুরের অন্তর্গত ঐতিহ্যবাহী আলমনগর বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন। উক্ত নির্বাচনে আমি মোহাম্মদ আব্দুল সালাম মোল্লা, আমার প্রতীক দোয়াত কলম, আমি সভাপতি পদপ্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছি। এই বাজারে যারা সিনিয়র ব্যবসায়ী রয়েছেন, সাধারণ ব্যবসায়ী রয়েছেন, সবার মতামতের ভিত্তিতে আমি এই যুদ্ধে নেমেছি। আমি এই বাজারে দুই দুইবার নির্বাচিত সহ সাধারণ সম্পাদক, আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম, সর্বোচ্চ ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছিলাম। আমার চিন্তাধারা, এই বাজারে আধুনিক টয়লেট থাকবে, যে টয়লেট সিটি কর্পোরেশন দ্বারা পরিচালিত থাকবে, পরিচ্ছন্ন কর্মী থাকবে। আমি চাই এই বাজারটা অন্ধকারে নিমজ্জিত, পর্যাপ্ত পরিমাণ আলো নাই। যেহেতু এই বাজারটা তিনটি ওয়ার্ডের সমন্বয়, 12, 13, 15। ইনশাল্লাহ ইতিমধ্যে যারা প্রশাসক রয়েছে কমিশনার দায়িত্বে, তাদের শরণাপন্ন হয়েছি এবং খুলনায় যা আপনার যে সিটি কর্পোরেশনের প্রশাসক, তার কাছে আপনি একটি দলের মাধ্যমে, যেহেতু আমি একটি দলের কর্মী, আমরা সেখানে যে আমার এই বাজারের সমস্যার কথা বলেছি, তারা আশ্বস্ত করেছে বাজারকে আলোকিত করবে এবং সিসি ক্যামেরার আওতায় এই বাজারকে নিয়ন্ত্রণ করব এবং দক্ষ নিরাপত্তা কর্মী দিয়ে এই বাজারকে পরিচালনা করব। আমি যদি হতে পারি, প্রত্যেক মাসে আয় ব্যয়ের একটি হিসাব থাকবে, উদ্বৃত্তের একটি হিসাব থাকবে, প্রত্যেক বছর একটি সাধারণ সভার মাধ্যমে। এবং যারা এই বাজারকে বিনির্মাণ করতে গিয়ে যারা ইতিমধ্যে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, বিশেষ করে যার নাম না বললেই নয়, এই আলমনগরের প্রতিষ্ঠাতা মুন্সী শামসুল আলম, আবুল বাশার খান, মরহুম কমিশনার জনাব আব্দুর রহমান সাহেব, আফসার মল্লিক, আফতাবউদ্দিন মাতুব্বর সহ এই বাজারে যারা সিনিয়র ব্যবসায়ী ইতিমধ্যে প্রয়াত হয়েছেন, তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করবো প্রত্যেক বছরে। এবং প্রত্যেক বছরে বাংলাদেশের আলেমীদ্বীন প্রখ্যাত মাওলানা দিয়ে একটি ইসলামী জলসা অর্থাৎ ওয়াজ মাহফিলের মাধ্যমে প্রত্যেক যারা ইতিমধ্যে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া হবে। যে সমস্ত সিনিয়র ব্যবসায়ীরা অসুস্থ রয়েছে তাদের জন্য দোয়া হবে এবং যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী থাকবে তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করব এবং পাবলিক টয়লেট থাকবে, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা থাকবে। রাস্তাঘাটের নির্মাণের জন্য আমি সিটি কর্পোরেশনে কথা বলবো। আমি জানি আমি একজন কর্মী, আমি একজন রাজনৈতিক কর্মী, আমি একজন সংগঠক, আমি ব্যবসায়ীদের পাশে থাকবো, সিনিয়র ব্যবসায়ীদের পাশে থাকবো এবং ব্যবসায়ী বান্ধব হিসেবে কাজ করব। আমার আমৃত্যু যেহেতু আমার স্টুডেন্ট লাইফ থেকে বাজারের সাথে আমি সম্পৃক্ত, এই কারণে আমি বাজারের সমস্ত ব্যবসায়ীদের পাশে থাকবো, থেকে এসেছি, ইনশাল্লাহ আগামীতে থাকবো।
আমার নাম শেখ মোহাম্মদ রাহাদুল্লাহ কোচি, আমি সভাপতি পদপ্রার্থী। আমি সভাপতি পদে নির্বাচন করতেছি। আমার মার্কা হচ্ছে হেলিকপ্টার। আমি যদি বাজারে মনে করেন সভাপতি পদে সবাই আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, আমি স্যানিটাইজেশনের সমস্যাটা হচ্ছে প্রধান সমস্যা, আমি সেটা ইনশাল্লাহ নির্মূল করার চেষ্টা করব এবং আগামী 3 মাসের মধ্যে, 3 থেকে 6 মাসের মধ্যে আমি চেষ্টা করব টোটাল বাজার আমরা উন্নয়ন সিসি ক্যামেরার আওতাধীন করার জন্য।
তারপরে এখানে আমাদের বাজারে একটা বিশ্রামাগার নেই, আমি সর্বোচ্চ চেষ্টা করবো এই বাজারকে একটা বিশ্রামাগার দিয়ে, তো সেখানে মোটামুটি তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এবং মানে যারা বাইরের দোকানদাররা আছে তারা যেন এখানে এসে রেস্ট নিতে পারে সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করে, আমি সবচেয়ে বড় চেষ্টা, আমার বাবা এখানের দীর্ঘদিনের ব্যবসায়ী ছিল, আমি এদের কারো পিতৃতুল্য, কারো সন্তান তুল্য, কেউ আমার বন্ধু সুলভ, কেউ আমার ছোট ভাই, আমি তাদের সবার পাশে থেকে আমি আমার বাবার যে স্বপ্ন আছে বাজার নিয়ে, আমি সেই স্বপ্নকে পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি BM Mafizur Rahman Mafiz, সাধারণ সম্পাদক প্রার্থী, আলমনগর বাজার বণিক সমিতি, রেজিস্ট্রেশন 2130। আমি কাপ্রিস মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছি আলমনগর বাজার বণিক সমিতির। বিগত যে আহ্বায়ক কমিটি ছিল সেই কমিটিরও আমি একজন সদস্য, এক নম্বর সদস্য, মানে সেক্রেটারি সমতুল্য। এখন আমি আলমনগর বাজারে আবার নির্বাচন করতেছি এই কারণে যে অবহেলিত আলমনগর বাজার সুদীর্ঘ প্রায় 12 থেকে 13 বছর কোনো নির্বাচন হয় না। আগামী 30 তারিখ 30শে আগস্ট যে নির্বাচন হবে সেই নির্বাচনে সবাই উৎসব পরিবেশে ভোট দেবে এবং আশা রাখি তারা সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান এবং ভালো প্রার্থীকে ভোট দিবে। সে তুলনায় আমার মার্কা কাপ্রিস। আপনারা, আমি কাজ করেছি প্রায় একটা বছর। যদি আমি কোনো কাজে ভুল করে থাকি, যেহেতু কাজ করছি ভুল হতে পারে, কথা বললে ভুল হতে পারে, আমি দোকানদার ভাই এবং ভোটার গেদারে ক্ষমা, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। এবং আমি নির্বাচিত হলে আমার বেশি প্রতিশ্রুতি দেওয়ার ই নাই, আমি তিনটা প্রতিশ্রুতি দিচ্ছি। প্রতি বছরে মানে প্রতি বছর দুইবার সাধারণ দোকানদারকে নিয়ে আমি সাধারণ সভার মাধ্যমে আয় ব্যয়ের হিসাব প্রদান করব, যা বিগত দিনে কেউই করে নেই। দ্বিতীয়ত হচ্ছে আলমনগর বাজার বণিক সমিতির অন্তর্ভুক্ত অনেক অসচ্ছল ব্যবসায়িক আছে, যারা মানে অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা করতেছে, তাদেরকে তার ওয়াইফ মানে ছেলে মেয়ে সে সহ যদি এই অসচ্ছল ব্যবসায়িকরা কেউ মারা যায়, তার জানাজা থেকে শুরু করে দাফন কাফন প্লাস 3 দিনের মিলাদে যত খরচ হবে আমি চেষ্টা করবো ইউনিয়নের মাধ্যমে, মানে এই বণিক সমিতির মাধ্যমে তাদের সেই সহায়তা প্রদান করা। এবং আগামীতে এই বাজার আরো বড় করব। আমার ইচ্ছা আছে যে নুরানিয়া জামে মসজিদ পর্যন্ত, পুরা মসজিদ যারে আমরা বলি, সে দুই সাইড সহ আরো দুই সাইড সহ আরো সামনে গাবতলা পর্যন্ত বাজার অন্তর্ভুক্ত করার একটা চিন্তা ভাবনা আমার আছে। যদি এই বাজারের দোকানদাররা আমাকে সেই ম্যান্ডেট দেয়, আল্লাহ রহমত করে, তাহলে আমি এই প্রতিশ্রুতি পূরণ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি FM Hadiuzzaman Arif. আসন্ন আলমনগর বাজার বণিক সমিতির 21-30 নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করতে যাচ্ছি। কিন্তু আমার বিশ্বাস যে আলমনগর দোকানদার ভাইরা আমারে সর্বোচ্চ ভোট দিয়ে সহযোগিতা করবে, এটাই আমি আশাবাদী। কারণ আমার এই বিশ্বাস আছে যে তেনারা আমারে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটার জন্য আমি দীর্ঘ আশাবাদী। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বাজারের পরে সন্ত্রাস এটা করতে দেব না, যেমন চাঁদাবাজি এটা বন্ধ করব, প্লাস মাদক এটা করতে দেব না। এটা হচ্ছে আমার দীর্ঘ প্রতিজ্ঞা যে আমি এটা করতে দেব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে একটা মডেল বাজার হিসেবে গড়ে তুলবো। এই জন্য হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন আমার এই দোকানদার ভাইদের হাত, একটা শক্ত হাত যদি সব আসে তো ইনশাল্লাহ আমি সম্পূর্ণ সফল করতে পারবো। আর প্রতিশ্রুতি, আমি কোনো প্রতিশ্রুতি দেব না। প্রতিশ্রুতি মানে একটা মিথ্যা কথা বলা। আমি কি করতে না পারি, পারি না পারি সেটা দোকানদারবাসীরাই জানবে, তারাই জানবে। আমার কর্ম দক্ষতা দিয়ে এটা আমি দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শহীদুল্লাহ আজাদ, আসন্ন 30শে আগস্ট আলমনগর বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে আমি একজন সহসভাপতি পদপ্রার্থী। মার্কা আমার টিয়া পাখি, টিয়া পাখি নিয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি আমার এই প্রতিশ্রুতি দিতে চাই যে এই বাজারের বিগত যে 17 বছর নিষ্ক্রিয় ছিল এবং অনুন্নয়ন ছিল, বিভিন্ন অনিয়ম, এই অনিয়মগুলোকে প্রতিহত করার জন্যই এবং এই বাজারকে আধুনিকায়ন করার, যেমন এই বাজারকে সিসি ক্যামেরার আওতায় আনা এবং প্রত্যেকটা দোকানের সিরিয়াল নাম্বার বন্টন করা এবং সকল ব্যবসায়ীদের ব্যবসাকে সুনিশ্চিত করা, নির্ভয়ে যাতে ব্যবসা করতে পারে, এজন্য আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব। এবং বাজারে যে সকল অনিয়মগুলো রয়েছে, যে সমস্ত অপূর্ণ কাজ রয়েছে, এই কাজগুলি করার প্রত্যয় ব্যক্ত করতেছি। এবং সাথে সাথে বলতে চাই যে এই বাজারকে যাতে কোনো রকম কোনো বহিরাগত এবং কোনো মাদক ব্যবসা না হতে পারে এবং মাদকের আখড়া না হতে পারে, সেই প্রচেষ্টাই ইনশাল্লাহ আমি করতে চাই। পয় নিষ্কাশনের যে ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমি সচেষ্ট থাকব এবং এই বাজারের যে সকল ব্যবসায়ীবৃন্দ রয়েছেন, আমি আশা করব ইনশাআল্লাহ আগামী 30 তারিখ সকলে সম্মিলিতভাবে আমার টিয়া পাখি মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির আজ 17 বছর পরে নির্বাচন হচ্ছে, স্বচ্ছ ভালো। এই নির্বাচনে আমি দোকানদার ভাইকে নিয়ে একসঙ্গে সুন্দর একটা পরিবেশ বাজার গঠন করতে চাই এবং দোকানদার ভাইদের সহযোগিতার জন্য আমি তাদের হেল্প চাই এবং তাদের সহযোগিতা চাই। তাই ভাইদের জন্য নতুন মডেল বাজার করা তৈরি করার চিন্তা ভাবনা আছে। ব্যবসায়ী ভাইদের উন্নয়নের জন্য একটা ফান্ড করা তৈরি করে, ব্যবসায়ী ভাইরা যদি আজকে অসুস্থ হয় তাদের হেল্প করার জন্য একটা সংগঠনের একটা সমিতিতে একটা বহনযোগ্য একটা কাজ করার জন্য প্রস্তুত থাকবো সবসময়ের জন্য ইনশাল্লাহ।
খালিশপুর আলমনগর বাজার বণিক সমিতি ত্রিবার্ষিক নির্বাচনে এবার 11টি পদে মোট 23 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সভাপতি পদে 3 প্রার্থী, হেলিকপ্টার প্রতীকে শেখ মোহাম্মদ রাহাতুল হক কোচি, জবাফুল প্রতীকে মোহাম্মদ বাহারুল ইসলাম বাহার, দোয়াত কলম প্রতীকে আব্দুল সালাম মোল্লা। সহসভাপতি পদে 6 প্রার্থী, আনারস প্রতীকে তরিকুল ইসলাম শামীম, টিয়া পাখি প্রতীকে শহীদুল্লাহ আজাদ, ফুটবল প্রতীকে মোহাম্মদ জাকির হোসেন, হাঁস প্রতীকে মোহাম্মদ সোবহান হাওলাদার, কলস প্রতীকে মাসুদ হাসান ফয়সাল, ট্রেন প্রতীকে মনিরুজ্জামান মনির। সাধারণ সম্পাদক পদে 3 প্রার্থী, কাপ পিরিচ প্রতীকে BM Mafizur Rahman Mafiz, হরিণ প্রতীকে FM Hadiuzzaman Arif, জাহাজ প্রতীকে মোহাম্মদ সেলিম চৌধুরী। সহ সাধারণ সম্পাদক পদে 3 প্রার্থী, টেবিল প্রতীকে মোহাম্মদ জাকির হোসেন, পদ্মফুল প্রতীকে মোহাম্মদ ইসমাইল হাওলাদার, তালা প্রতীকে মোহাম্মদ সোহেল রানা। সাংগঠনিক সম্পাদক পদে 4 প্রার্থী, বই প্রতীকে শেখ আরাফাত ইসলাম মাতব্বর, টিউবওয়েল প্রতীকে মোহাম্মদ শফিকুল ইসলাম, বক প্রতীকে ফেরদৌস মাতব্বর, ঘোড়া প্রতীকে মোহাম্মদ কামাল শেখ। কোষাধ্যক্ষ পদে 2 প্রার্থী, চশমা প্রতীকে মোহাম্মদ মনিরুজ্জামান, ঘুড়ি প্রতীকে মোহাম্মদ রাজিবুল ইসলাম মাস্টার। দপ্তর সম্পাদক পদে 2 প্রার্থী, প্রজাপতি প্রতীকে মোহাম্মদ আবুল হোসেন, তরমুজ প্রতীকে মোহাম্মদ সবুজ শেখ। সব মিলিয়ে আলমনগর বাজারে নির্বাচন ঘিরে ব্যবসায়ী ও ভোটারদের আগ্রহ এখন তুঙ্গে। পোস্টার, ব্যানার আর প্রচারণায় সরগরম পুরো বাজার এলাকা। মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro.